হ্যালো বন্ধুরা, শাহরুখ অ্যান্ড পলক সবাইকে স্বাগত। আজকে আমি ভাঙন মাছের রেসিপি এনেছি, দেখতেই পাচ্ছেন। প্রথমে হলুদ দিলাম পরিমাণ মতন, আর দেব লবণ। দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল দেবো। আমি এখানে সাদা তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও ভাজতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের পিসগুলো দিয়ে দেবো। মাছগুলো কিন্তু যেহেতু নদীর ভাঙন মাছ, এটা একটু কড়া করে ভাজতে হবে। এক পিঠ হয়ে গেছে, আর অন্য পিঠ উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। ওই মাছটা বড়ি আর কচু দিয়ে রান্না করব, তার জন্য বড়ি প্রথমে ভেজে নিলাম, ভালো করে লাল লাল করে ভেজে নিলাম বড়িগুলো। সেই তেলে আমি কচুটা ভেজে নেব। আমি রান্নাটা কিন্তু এবার সর্ষের তেলে করছি। পরিমাণ মতন হলুদ দিলাম, হলুদটা ভালো করে কচুর সঙ্গে মিশিয়ে নেব। আর কচুটা কিন্তু আমার একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। নিয়ে এখানে কালো ফোড়ন দিলাম, ফোড়ন হিসাবে দিলাম আমি ফোড়ন হিসেবে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিলাম, আর দিলাম টমেটো। টমেটো যাতে তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য দিলাম সামান্য একটু লবণ। এবার দিলাম ধনে জিরে ও মরিচের পেস্ট, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দিলাম হলুদ পরিমাণ মতন, হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো কষানো হয়ে গেছে। এবারে অল্প তেল দিয়ে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুনটা একটু ভালো করে কষিয়ে নেব। এবারে সমস্ত মশলা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু আমার কচুটা আগে থেকে ভাজা ছিল, কচুটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এর বেশি জল লাগবে না, যেহেতু আমার কচুটা একটু পাতলা করে কাটা আছে, লাল লাল করে যেহেতু ভেজে নিয়েছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
তরকারিটা আমার ফুটে গেছে। এবার বড়িগুলো দিয়ে দেবো, দিয়ে আবারও ঢাকনাতে ঢেকে দেবো। এবারে ভেজে রাখা মাছগুলো দেবো। তার আগে একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। এবার ভাজা মাছগুলো দিয়ে দিলাম। তাহলে আপনারা দেখলেন কীভাবে কচু, বড়ি আর মাছের রেসিপিটা বানালাম, ভাঙন মাছের রেসিপি। এই রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করার অনুরোধ রইল। যারা ফেসবুকে দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন।